ও এভরিওয়ান, তো চলো আজকে একটু গ্যাস রান্না করি। আরে ভাবছো কী গ্যাস? দেখো ফুলকপি, শীতকাল মানেই হচ্ছে ফুলকপি আর মূলো, খাও আর গ্যাস বাড়াও। যাদের এখন তো সিলিন্ডারের যা দাম, তো চলো এইগুলো খেয়েই কিন্তু তোমরা সিলিন্ডার ভর্তি করে রেখে দিতে পারো। তারপরে দেখো আমি কিন্তু আজকে ফুলকপিটা চিংড়ি মাছ দিয়ে রান্না করবো, তাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। জানি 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 এক্ষুনি বলবে এইসব রান্না তোমরা সবাই পারি, জানি তোমরা সবাই পারো, তো আমিও পারি, সেইটাই তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। না গো, আজকে একটু তোমাদের সাথে একটু বেশিই মজা করে ফেলছি। তো ফার্স্টে আমি কালো জিরে আর পেঁয়াজ ফোড়ন দিয়ে দিয়েছি, দেখলে ফুলকপি আলুটা ভেজে নিলাম, নিয়ে আমি কালো জিরে আর পেঁয়াজটা ফোড়ন দিয়ে নিয়েছি। তো কী করবো বলো, সবসময় কি ইউনিক রান্না দেওয়া যায়, তো সেই জন্যই ভাবলাম একটু ঘরোয়া রান্নাও তোমাদের সাথে শেয়ার করি। আর এই ধরনেরও কিন্তু খাবার দাবার অনেকেই ভালোবাসে আমি জানি, মানে খুব কম তেল মশলা দিয়ে অনেকেই এইসব খাবারও কিন্তু ভাবে, তেল মশলা কম থাকলেই যে খাবারের টেস্টও কমে যায়, একদমই না গো। তো রান্না করার একটা মানে রান্না জানি সবাই করতে পারে, কিন্তু রান্না করার মধ্যেও একটা এ থাকে যেটা সবাই সেটা কিন্তু পারে না। তো আর অনেকে যারা আছো ভুলভাল কমেন্ট করো, প্লিজ তারা কিন্তু উল্টোপাল্টা কমেন্ট করো না। হ্যাঁ, তো দেখো আজকে কিন্তু আমি ফুলকপি দিয়ে চিংড়ি মাছ করছিলাম, সেটাই তোমাদের একটু শেয়ার করলাম। জিরে আদা বাটা দিয়ে দিয়েছি, টমেটো দিয়ে দিয়েছি, আর পেঁয়াজ আর চিংড়ি দিয়ে ভেজে নিয়েছি, দেখতেই পারলে। তো চলো মশলাটা এবারে একটু কষিয়ে নিই, সব কিছু দিয়ে মশলাটা সুন্দর করে কষিয়ে নেবো। যত মশলা কষানো ভালো হবে না, তত কিন্তু তরকারির টেস্টও অন্যরকম হবে। আমি একটু জল দিয়ে দিলাম, যাতে এটা আমি এটা যারা একদম অল্প তেল মশলা তোমরা খেতে পছন্দ করো, একদম কিন্তু তাদের জন্য আজকে রান্নাটা। তো দেখতেই পারলে আমি খুব কম তেল দিয়ে কিন্তু আজকে রান্নাটা করছি, আর জল দিয়েই কষিয়ে নিয়েছি, যাতে না মশলাটা একদম লেগে যায় বা পুড়ে যায়। দেখো কত সুন্দর নরম হয়ে গেছে টমেটোগুলো। এরপরে মশলা কষানো হয়ে গেছে, চলো ভাজা ফুলকপি আলুটা আমি অ্যাড করে দিই। দিয়ে এরপরে আমি ভালো করে কষিয়ে নেব ফুলকপি আলুটা, যেহেতু নরম হয়ে গেছে ভাজতে ভাজতে, তাও একটু ভালো করে কষিয়ে নিলাম। নিয়ে আমি একদম হালকা করে জল অ্যাড করব। এটা কিন্তু আমি একদম গ্রেভি গ্রেভি রাখবো। দেখো কম তেল মশলা দিয়েও কত সুন্দর কালার এসছে তরকারিটা, হয়ে গেলে কিন্তু আরও সুন্দর লাগবে। তো তোমরা কারা কারা এরকম কম তেল মশলায় রান্না ভালোবাসো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর আজকের আমার ফুলকপি আলুর তরকারিটা কেমন হয়েছে সেটাও কিন্তু তোমরা জানিও। আর শীতের বাজার ফুলকপি মূলো খাবো না সেটা কখনো হয়? তো দেখো আমার কিন্তু ফুলকপির তরকারি রেডি। তো কেমন লাগছে তরকারিটা সেটাও তোমরা জানিও, আর তরকারিটা টেস্টি হবে কি হবে না সেটাও তোমরা জানিও। তরকারি দেখলেই তো বোঝা যায়, তাই না?
তো অনেকে কিন্তু তরকারি দেখেও বোঝে বুঝে যায় যে তরকারিটা কেমন হয়েছে না হয়েছে। তো চলো, আমার তরকারি কিন্তু একদম রেডি। আর কেমন লাগছে তরকারিটা জানিও। তো দেখো কম তেল মশলা রান্না করেছি, কেউ বলবে কত সুন্দর হয়েছে। তো দেখতে হলে আরও নেক্সট ব্লগে চোখ রাখো, আমি আরও কম তেল মশলা রান্না শেয়ার করবো।